সরকারি চাকরিজীবীরা কি এবারও পাঁচ শতাংশ প্রণোদনা পাবেন? আগামী ছয়ই জুন জাতীয় সংসদে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। আসছে দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ সালের বাজেট। গতবারের বাজেটে পাঁচ শতাংশ প্রণোদনা পেয়েছেন সরকারি চাকরিজীবীরা। এবারের বাজেটেও সরকারি চাকরিজীবীরা সেই পাঁচ শতাংশ প্রণোদনা পেতে পারেন। অর্থ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা বিষয়টি জানিয়েছেন। গত অর্থবছরেও মতো এবারও সরকারি চাকরিজীবীরা বিশেষ প্রণোদনা পাবেন কি না, তা জানতে চাইলে নাম প্রকাশ না করার শর্তে অর্থ মন্ত্রণালয়ের দুজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, এবারও বাজেটেও পাঁচ শতাংশ প্রণোদনা পেতে পারেন সরকারি চাকরিজীবীরা। এই নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এটি অব্যাহত থাকার সম্ভাবনাই বেশি আছে। এই নিয়ে নেতিবাচক আলোচনা বা এটি অব্যাহত না রাখার আলোচনা নেই বললেই চলে। সবকিছু ঠিক থাকলে ও প্রধানমন্ত্রী অনুমোদন করলে এটি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে।